নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আবার একটি নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, DA রাজ্য সরকারি কর্মীদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অনেক দিন ধরেই রাজ্য সরকারি কর্মীরা আন্দোলন করে আসছেন যে কেন্দ্রের হারে DA কবে থেকে পাওয়া যাবে সে বিষয়ে যে DA মামলা সেটা সুপ্রিম কোর্টে শুনানি হচ্ছে বারবার। এরই মধ্যে একটি ভালো খবর উঠে এসেছে, রাজ্যের সরকারি কর্মীদের DA মেটানোর যে বকেয়া DA মেটানোর একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে। সেই বিজ্ঞপ্তি নিয়ে আজ আমরা আলোচনা করব। তাই রাজ্য সরকারি সেই সব রাজ্য সরকারি কর্মচারীদের তিন কিস্তিতে বকেয়া DA মিটিয়ে দেওয়া হবে এবং কবে থেকে দেওয়া হবে, কোন কোন মাসে সেই কিস্তি দেওয়া হবে সেই বিষয় নিয়ে আজ এই ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি ভিডিও মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরতে সাহায্য করে। আসুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। অবশেষে স্বস্তি, বকেয়া DA মেটানো হবে সরকারি কর্মীদের, তোড়জোড় শুরু করল রাজ্য সরকার। ডিয়ারনেস অ্যালাউন্স তথা মহার্ঘ ভাতা নিয়ে দীর্ঘদিন চলছে আন্দোলন। রাজ্য সরকারি কর্মীরা বকেয়া ডিএর দাবিতে হয়েছেন একজোট। সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন কর্মীরা। দীর্ঘদিন ধরে DA বাকি রয়েছে রাজ্য সরকারি কর্মীদের, অথচ সেই টাকা দেওয়ার কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না রাজ্য সরকার। এমত অবস্থায় DA ইস্যুতে আন্দোলনের তেজ বাড়ছে রাজ্যে, তবুও মহার্ঘ ভাতা পাওয়া নিয়ে এখনও কোনো সুরাহা হয়নি। চলতি বছর আদৌ রাজ্য সরকারি কর্মীরা বকেয়া DA ভাতা পাবেন কিনা তা নিয়ে দুশ্চিন্তা করছেন তারা। ঠিক এমন পরিস্থিতি আসতেই রাজ্য সরকার মহার্ঘ ভাতা নিয়ে তোড়জোড় শুরু করলো। রাজ্য সরকারি কর্মী যারা বকেয়া DA পাবেন, সরকারের এহেন কার্যক্রম শুনে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। বকেয়া DA মেটানো হবে সরকারি কর্মীদের। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বারংবার সরকারের কাছে বকেয়া DA দেওয়ার জন্য আবেদন করেছেন, কিন্তু তা সত্ত্বেও সরকার এতটুকু ব্যবস্থা নেয়নি, বরং কেন্দ্রের দিকে আক্রমণ শানিয়েছেন। কেন্দ্র থেকে বরাদ্দ আসছে না বলে কর্মরতদের মহার্ঘ ভাতা দেওয়া যাচ্ছে না, প্রকাশ্যে এই কথা উঠে এসেছে। এদিকে দাবি মেটানোর দাবিতে কর্মবিরতিও ঘোষণা করেছিলেন রাজ্য সরকারি কর্মীরা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। যারা কর্মবিরতিতে অংশ নিয়েছিলেন সেই সকল সরকারি কর্মীদের বিরুদ্ধে পদক্ষেপ নেয় সরকার। যদিও DA দাবির রেশ এখনও চলছে রাজ্যে। আদালতে উঠেছে মামলা। সুপ্রিম কোর্টে এখনও পশ্চিমবঙ্গের DA মামলা অপেক্ষায় আছে। শুনানি হওয়ার কথা হলো, বারংবার পিছিয়ে যাচ্ছে মামলা। তাহলে কি রাজ্য সরকারি কর্মীরা DA পাবেন না? ঠিক এমন সময় সম্পূর্ণ বিপরীত এক সিদ্ধান্ত শোনা গেল অপর একটি রাজ্যে, যেখানে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া DA মেটানোর জন্য রীতিমতো উদ্যোগ হয়েছে রাজ্য সরকার।
কবে থেকে বকেয়া ডিএ পাবেন কর্মীরা? রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মেটানোর জন্য উদ্যোগী হলো মধ্যপ্রদেশ সরকার। সকলের মুখে হাসি ফোটাতে পদক্ষেপ নিয়েছে সরকার। উদ্যোগ নিল মধ্যপ্রদেশ রাজ্য অর্থ দপ্তর। বকেয়া ডিএ প্রসঙ্গে ইতিমধ্যে গৃহীত হয়েছে সিদ্ধান্ত। ইতিমধ্যে একাধিক রিপোর্ট থেকে জানা যাচ্ছে, আসন্ন আগস্ট মাসে রাজ্য সরকারি কর্মীদের পকেটে ঢুকবে মোটা টাকা। কর্মরতদের ডিএ মিটিয়ে দেবে রাজ্য সরকার। জানা যাচ্ছে, রাখির আগেই মিটিয়ে দেওয়া হবে ডিএ। সেই রাজ্যে প্রায় 7.5 লাখ কর্মী মহার্ঘ ভাতা পেতে চলেছেন। তবে সম্পূর্ণ টাকাটা দেওয়া হবে একবারে নয়, বরং তিনটি কিস্তিতে মেটানো হবে বকেয়া ডিএ। সরকারের তরফে সরকারি কর্মীদের অ্যাকাউন্টে ঢুকবে বহু প্রতীক্ষিত মহার্ঘ ভাতা। যদিও মধ্যপ্রদেশ সরকারের তরফে সংশ্লিষ্ট বিষয়ে ঘোষণা করা হলেও তৎক্ষণাৎ সংশ্লিষ্ট বিষয় নিয়ে পদক্ষেপ গ্রহণ করা হয়নি। আর সেই কারণেই সেই রাজ্যের সরকারি কর্মীরা বকেয়া ডিএ দেওয়ার দাবি তুলে বারংবার সোচ্চার হচ্ছিলেন। অনেকদিন ধরেই আটকে রয়েছে সরকারি কর্মীদের ডিএ। এতদিন অপেক্ষার পর এবার যেন অপেক্ষার বাঁধ ভেঙেছিল সবারই। তাই এবার সরকারি কর্মীদের কিছুটা স্বস্তি দিল রাজ্য সরকার। ঘোষণা করা হলো কর্মীদের মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়া হবে। সম্প্রতি এই বিষয়ে জানা যাচ্ছে, এবার সেই মহার্ঘ ভাতা পেয়ে যাবেন মধ্যপ্রদেশের রাজ্যের সরকারি কর্মীরা। সূত্রের খবর, রাজ্য সরকার 23শে জুলাই এই নিয়ে চূড়ান্ত পদক্ষেপ করেছে। এর আগে ডিএ সংক্রান্ত যে বিজ্ঞপ্তি জারি হয়েছিল, সেই বিজ্ঞপ্তি অনুযায়ী বকেয়া মিটিয়ে দিতে উদ্যোগী হয়েছে সরকার। জানা যাচ্ছে, জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর 3 মাসে মোট 3 কিস্তিতে দেওয়া হবে বকেয়া ডিএ। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া 8 মাসের মহার্ঘ ভাতা পেতে পারেন। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের ডিএ পাবেন কবে? প্রসঙ্গত উল্লেখ্য, মধ্যপ্রদেশের রাজ্য সরকার সরকারি কর্মীদের ডিএ দিয়ে দেবে বলে জানিয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কবে তাদের প্রতীক্ষিত মহার্ঘ ভাতা পাবেন, যদিও এই বিষয়ে উত্তর নেই কারোর কাছে, কারণ সুপ্রিম কোর্ট বারংবার পিছিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের মহার্ঘ ভাতার মামলা। শেষমেশ মামলার জল কোথায় গড়ায়, সরকারি কর্মীদের দাবি পূরণ হয় নাকি, সেই প্রশ্ন বারংবার উঠে আসছে। এই বছর পুজোর আগে সরকারি কর্মীরা চাইছেন তাদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া হোক, কিন্তু তা কি সত্যিই হবে সংশয়ে ভুগছেন সকলেই। রাজ্য সরকারি কর্মীরা চাইছেন এবং অত্যন্ত রাজ্য সরকার তাদের কথা ভাবুক, যদিও সংশ্লিষ্ট প্রসঙ্গে মুখে কুলুপ এঁটেছে পশ্চিমবঙ্গের সরকার। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো এই ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট আমাদের কাছে অতীব মূল্যবান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।